আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমার ভাস্তে আমার বাসায় আসবে, আর সে আমার হাতের বিরিয়ানি খুব পছন্দ করে, বলতে গেলে ফুপির হাতের বিরিয়ানি লাভার। আর সে আমার বাসায় আসবে, আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো না তাই কি হয়? মানে যতবারে আসবে তার জন্য বিরিয়ানি রান্না করতেই হবে। আর আমারও বেশ ভালোই লাগে। আর আগে আমি বিরিয়ানি রান্না করতে পারতাম না, কেমন করে রান্না করতাম তাও মজা হতো। আর এখন দিন দিন আমার আরও উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, কেন জানি সত্যি অনেক মজা হয় আমার হাতের বিরিয়ানি। তারপরে এই তো মাংস ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর মাংসে যে মশলাগুলো দিতে হয় সেই মশলাগুলো আমি দিয়ে পরিমাপ মতো দিলাম। দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিলাম, দিয়ে একটু দুধ, মানে এটা গাভীর দুধ 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষায় নিলাম। নিয়ে আমি এতে চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। একটু সরিষার তেল দেবো, আমি বিরিয়ানিতে একটু সরিষার তেল না দিলে আমার ভালো লাগে না। তারপরে যেহেতু এই পাতিলে হবে না দেখে আমি এই জন্যে এই সসপ্যানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চেঞ্জ করলাম পাতিলটা। তারপরে এই তো যে রাঁধুনির যে বিরিয়ানি মশলা আছে সেটা একটু দিলাম। দিয়ে তো পানিটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন আমি ঘি দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব, দিয়ে রাখবো। দিয়ে এইদিকে আমি হচ্ছে ভাসতে আসবে কি করি, ফ্রিজে একটু দুধ ছিল, মনে করলাম যে অল্প একটু দুধ ছিল, এই দুধে আমি একটু পায়েস রান্না করব। এক মুঠো একটু চাল দিয়েছিলাম, তার একটু পায়েস করেছিলাম। আর আমার হাতের পায়েস অনেক মজা হয়। আর যে আমার হাতের একবার, মানে যে কখনো পায়েস পছন্দ করে না, আমার হাতের খেলে মনে হয় পায়েস খাওয়া শিখে যাবে। এরকম হয়েছে, এরকম ঘটনা ঘটছে। তারপরে এই তো বিরিয়ানির ওপর আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পরে আমি এটা বিরিয়ানি কিন্তু দমে রাখতেছি। তারপর কাঁচামরিচটা একটু মাঝখানে ভেঙে দিয়ে আমি ভালো করে উলট পালট করে নিব, এ পিঠ ও পিঠ ভালো করে উল্টে নিব। আমার ফাইনালি বিরিয়ানি হয়ে গেছে। তারপরে আমি ঢাকনাটি ঢেকে রেখে দিব। এদিকে আমি পায়েসটা, যেহেতু আমার হাতে সময় নাই, ছোটো বাচ্চা সাপোতে ঘ্যান ঘ্যান করতেছে আর আমার ভাজতে চলে আসবে, এর জন্য আমি তাড়াহুড়া করতেছিলাম। এদিকে আমার পায়েস মনে করলাম, আমি পায়েস কখনো ঘটনা দিয়ে আমি ঘুটি নে, যেহেতু আমার হাতে সময় নাই আর অত আমি তাপটা মানে যে স্পিডে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তারপর ঘটনা দিয়ে একটু ঘুটে, যেহেতু আমার নামানোর আগে আমি পায়েসে একটু চিনি দিলে পায়েসের টেস্ট ভালো হয়। আর আমার ভাজতে চলে আসছে, তারা খেতে দিয়েছি, সে অনেক মজা করে খেয়েছে, বলতেছে ফুপি অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।